আসিয়া একদিন কি হাতের মধ্যে কাজ করে যেন হঠাৎ গেছে ফেরাউন পেছনে দাঁড়ানো আসিয়া খেয়াল করে নাই আসিয়া জিনিসটা উঠাইতে গিয়া বিষ্টি বলছে ফেরাউন শুই নাই মাথা গরম হয়ে গেল ডাক দিয়া কয় আসিয়া তুমি কার নাম বললা আসিয়া বলে এখন আর গোপন কইরা লাভ কি হবে না ওপেন করি দেই আসিয়া ডাক দিয়া কে ফেরাউ আমার মালিকের নাম আমি জবানে নিয়েছি ফেরাউন বলে মালিক কে মিশরে তো আমি খোদা আসিয়া বলে না তোমার যিনি বানাইছেন তিনি আমার মালিক আমার মালিক একমাত্র আল্লাহ তুমি ফেরাউন না ফেরাউন বলে সর্বনাশ তুমি যদি আমাকে খোদা না বলো তো আমার খোদাগিরির ভেলু নাই একবার হলেও বলো আসিয়া বলে এক বিন্দু না ফেরাউন বলে তুমি আমারে কানে কানে বলো বলে না তাও হবে না হবে না আমি যদি আস্তে বলি আমার মাওলাকে ফাঁকি দেওয়া যায় না মিশরের মানুষ তোমারে ফাঁকি দিতে পারে আমার মালিকরে ফাঁকি দেওয়া অসম্ভব ফেরাউন এক পর্যায়ে ব্যর্থ হইয়া ডাক দিয়ে কাশিয়া রেডি হও তোমাকে ফাঁসিতে দেওয়া হবে সুলিবিদ্ধ করা হবে তোমাকে দুনিয়ার থেকে বিদায় দিব আসিয়া বলে ফেরাউন ভয় দেখাইও না দুনিয়াতে একবার আরসি একদিন যাব তবে আমার মালিকের না নিয়ে যাব না আমার অন্তরে যে মালিকের মহাব্বত আমার এখন টাকার মহাব্বত নাই ক্ষমতার মোহাব্বত নাই আমার পরিচয় আমার মালিক আমার অন্তরে আমার আল্লাহকে জায়গা দিয়েছি এখন আমার মরিয়া গেল আমার শান্তি বেঁচে থাকলেও আমার সার্থকতা আমার কোনো টেনশন নাই ফেরাউন এক পর্যায়ে ঘোষণা দিয়া দিল আসিয়ার ফাঁসি হবে শুলিবিদ্ধ করা হবে হাজার হাজার মানুষ রেডি হয়ে গেল দেখার জন্য যখন আসিয়াকে শুলিবিদ্ধ করার জন্য মাঠে নেওয়া হয় হঠাৎ করে আসিয়া কান্না শুরু করে ও আমি ফেরাউনের কোনো ক্ষতি করি নাই শুধু আমি তোমাকে আল্লাহ বলে স্বীকার করেছি তোমারে সেজদা দিয়েছি আর কিছুই না আজ আমার ফাঁসি দেওয়া হয় তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও আসিয়া হঠাৎ তাকায় দেখে রাস্তা দিয়া মূসা নবী হাতিয়া যায় ডাক দিয়া কয় নবী মূসা জানেন নি আমি আসিয়ার কি হালাত কয় জানি তোমার এখন ফাঁসি হয়ে যাবে মূসা নবীকে আসিয়া বলে নবী আপনি একটু জানতে চাই দোয়া করবেন আর এই মুহূর্তে আমার আল্লাহ আমার উপরে রাজি না খুশি আপনি তো আমার মাওলার সাথে মাঝে মাঝে গিয়া কথা বলেন ওরে আপনি তো কত মজা গ্রহণ করেন আমারও তো মনে চায় মালিকের কাছে গিয়া কথা বলবো আমি তো সেই রাস্তা খুঁজতেছি বলে মরণের পর্দা ভেদ করিয়া যাও মালিকের সাথে মলা হয়ে যাবে মূসানবীর কাছে দোয়া চাইলেন আর জানতে চাইলেন আল্লা আমার উপরে বেজার না খুশি মুসানবী বললেন হ্যাঁ আসিয়া তোমার উপরে আমার মাওলা এখন অনেক খুশি আসি কথা শুই না আসমানিতে একটা চিৎকার দিয়া বলে কলা ফরপেলে আল্লাহ কোরআনে বোসনা করলেন আসিয়া যখন ডাক দিছে ও দয়ার এত বড় ক্ষমতা দর ফেরাউনের ঘরে থাকিয়াও ক্ষমতার লোভ করলাম না আরামের বিছানায় ঘুমাইতে দিল না খাইতেও দিল না আজ আমার জীবনের শেষ বিদায় বিদায় তোমার কাছে একটা দাবি দুনিয়াতে থাকার জায়গা পাই নাই আরামে ঘুমের জায়গা পাই নাই ও দায়ার আল্লাহ তোমার পাশে জান্নাতে একটা ঘর বানাইয়া দিও পার পার সেই জানো আমি জান্নাতে একটু ঠাইকা আরাম করতে পারি آسی এই দোয়াটা কইরা ফাসির মঞ্চে যায় কান্না বন্ধ করেবার হাসতেছি ফেরাউন কয় বিপদের সময় কান্না বন্ধ হাসো কেন আসিয়া ডাক দিয়া কয় ফেরাউন আমি যা দেখি তুমি তা দেখো না আল্লাহ আমার অন্তর চোখ খুলে দিয়েছে আমি তাকাইয়া দেখি ওই জান্নাতে আমার ঘর আর আমি এখন নিজে চেহারাটা দেখতেছি আসমানের বিরুদ্ধে লক্ষ লক্ষ ফেরেস তারা আমাকে নেওয়ার জন্য অপেক্ষা করে আমাকে জান্নাতে নিয়ে যাবে এই খুশিতে আমি হাসতেছি তুমি বুঝবা না আসিয়াকে যখন শুলিবিদ্ধ করা হয় হাসতে হাসতে দুনিয়ার থেকে আসিয়া বিদায় হয়ে গেল ও পর্দার আড়ালের আম্মা জানের আবনেরা আসিয়ার মতো বান্দি ফেরাউনের মতো বেইমানের ঘরে থাইকা যদি আমার আল্লাহকে আপন বানায় নেই আপনি কেন পারবেন না দুনিয়া দুনিয়া কইরা কই সাদা কাফুন সারা তো কবরে কিছুই নেওয়া যাবে না এখনো সময় আছে তওবা করে আল্লাহকে ডাকেন আর বলেন হে মালিক জীবনে তো কম বেপরদায় চলি নাই আর বেপরদায় চলবো না নামাজ ছাড়ব না মোবাইলে সময় নষ্ট করব না স্বামীর মাল খেয়ানত করব না স্বামীর মাল হেফাজত করব নামাজ পড়ব সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানের মেহনত করব এখন যদি তওবা করে নাম দরজা খুলিয়া যাবে ও আমার কলিজার যুবক বাবারা কয়েকদিন আর দুনিয়ায় যৌবনের বাহাদুরি করবা মনে চাইছে দাড়ি কারছো মনে চাইছে নামাজ সারছো কম শক মিটাইয়া তো গুনাহ কম করো নাই এখনো যদি তোমার তওবার নিয়ত থাকে মনে মনে আমার আল্লাহকে ডাক দাও আর ডাকিয়া বলো হে দয়ার মালিক জীবনে তো কম গুনাহ করি নাই দাড়ি কাটলাম কত নামাজ সারলাম কত বেপরদায় আড্ডা দিলাম মোবাইলে কত গুনাহ করলাম আজকে থেকে তওবা করে নিলাম আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওলামা একরামের দোয়া পরামর্শ নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে জীবনটা সুন্দরভাবে চালাবো ওই মা বাবার দোয়া ছাড়া তোমার জীবনের দরজা খুলবে না রে বাবা আজকে যার মা নাই তার কাছে গিয়া দেখো মা কত ধন যার বাবা নাই তার কলিজাটা ফেটে যায় ঈদের দিন সবাই ঈদের নামাজ পড়িয়া বাড়ি আনন্দ করে দৌড়ায় আর এক যুবক কবরের কিনারায় দাঁড়ায় কান্না করে অযুবক ঈদের দিন কাঁদো কেন যুবক বলে গত ঈদগা আমার আব্বাকে পাশি নিয়ে নামাজ আদায় করেছিলাম